Hello everyone, welcome back to my channel. আজকে অনেকদিন পর আমি ভিডিও করছি, প্রায় এক বছর পর আজকে ভিডিও করছি, কারণ আজকের দিনটা খুব স্পেশাল। তো এখন বাজে সকাল 8টার একটু বেশি, 8:30 মতো বাজে। আমি স্নান করে নিয়েছি, রেডি হব। আমাদের বাড়িতে লোকজন আসবে হয়তো 10টা 10:30 বেজে যাবে, তো সে কারণে এখন রেডি হব। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি বেশি কথা বলে ভিডিওটা একদমই নষ্ট করবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এদিকে ভোরবেলা থেকে শুরু হয়ে গেছে রান্না বান্না, আর আমাদের ছাদে সব রান্না হচ্ছে। আর এরপরে এই সাইড দিয়ে কিছুটা জায়গা ফাঁকা করে সেখানে খাওয়া দাওয়ার চেয়ার টেবিল পাতা হবে। তো পুরো জায়গাটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপর আমরা রেডি হতে চলে এসেছিলাম, আর আমার পিসি আমাদেরকে লুচি খাইয়ে দিচ্ছিল, কারণ আমরা খাওয়ার একটু সময় পাইনি। আর আমি নিজেই রেডি হচ্ছিলাম।
এই যে আমি রেডি হয়ে গেছি। উফ বাবা, আজকে বাড়িতে এত লোক আর চারিদিকে সবাই রেডি হচ্ছে। নিজে নিজে যে কিভাবে আমি রেডি হয়েছি আমি জানি, কোথাও জায়গা পাচ্ছি না রেডি হওয়ার। তো যাই হোক, হয়েছি কোনো রকম, তোমরা দেখে জানিও কিরকম লাগছে।
ওর ভয় লাগছে, কান্না পাচ্ছে। ওর ভয় লাগছে, কান্না পাচ্ছে, টেনশন হচ্ছে, সব ওর একসাথে হচ্ছে।
বসো।
তুমি তো ভালোই শাক বাজাতে পারছো, তোমার অচেনা শাখে।
এই মামা, এই ও নষ্ট হচ্ছে।
দিদিমা। এইবার খুব সুন্দর হচ্ছে। মাকে দিয়ে মা।
হ্যাঁ, এখানে আসতে হবে, দরকার নিয়ে আসবো তোমার কি আধার কার্ড? না না, তুমি ওখানে যেতে পারবে না। কলাতলা একদম ওই রথি মন্দিরটা আছে না, রথি মন্দির, রথি মন্দির, রথি ইয়েতে যা কলাতলাতে ঢুকলে সোজা ঢুকে বাঁ হাতে তোমাকে বলতে বলতে স্টেট ব্যাংক আছে। আচ্ছা, এখানে তোমার বাড়িতে পাঠিয়ে দেবো, তাই তো? আচ্ছা ঠিক আছে, আর বলবো। আচ্ছা, আমি আধার কার্ডগুলো তাহলে তোমার বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, শুধু তিনজনের, ঠিক আছে? আর ছবি লাগ আঁচলটার জন্য অসুবিধা হয়ে যাচ্ছে।
ভালো করে বসো বুনো, এই আসন করে বস। এই বুনো ভালো করে বস,
দিদি এটা দাও তো।
আসন করে বসো।
বলতে হবে না,
রাখলাম তো।
কই? হ্যাঁ কই? এই মেজো বৌদি, এই আসো। উপরে। এই সমিতি যাইবু কই? এই
বড় জামাইকে ডাকো।
এই
এই মেজো জামাই, মেজো ছেলে বড়।
এই আসো।
এই তুমি বললা না?
বসো, ভালো করে বসো, ভালো করে বসো।
জলদি তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া, হয়ে গেছে এক্ষুনি, একটু বসো।
আসলে
জল খাবে। সোনামা,
বসে দাও।
ফুল ছবি দাও, ফুল ছবি।
কি জানি জানি না।
ঠিক আছে, আমি ফটোগ্রাফি শিখবো, সত্যি করবো, করে দেবো।
ঠিক আছে,
সোনালি চকলেটটা রেখে দিবি, খাবি না।
এবার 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 কি দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। আমার এত ছটফট করছিস কেন? ফুল ফুল। এই যাও বাবা, চলো।
একই গরম বক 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 করেই যাচ্ছে।
আমার মোবাইলে পাঠিয়ে দেওয়া।
এখনো আছে?
এই যে থালাটাই চন্দন আছে, থালাটাই চন্দন।
এই একবার করেছিস তারপর ভুলে গেলি কেন?
ওইবারই করেছিল, অনেকদিন হয়ে গেছে।
মা কানের কাছে বকো না, আর ভাল লাগছে না গরমে।
অফ করে চলছে।
কে কে আছে সবাইকে তুলে নি।
এখানে হ্যালো।
হ্যাঁ, এখানে করো, আমি ওকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
শুভজিৎ দাস, দীপ্ত দাস,
পিতা ঈশ্বরের নামে শপথ করছি যে ভারতীয় সংবিধানে
ঈশ্বরের নামে শপথ করছি যে ভারতের সংবিধানে
বিশেষ বিবাহ আইনে
বিশেষ বিবাহ আইনে
13 নম্বর ধারা অনুসারে
13 নম্বর ধারা অনুসারে
সুলালিত ভৌমিকের কন্যা শর্মিষ্ঠা ভৌমিককে আজ থেকে স্ত্রী হিসাবে গ্রহণ করিলাম।
সুললিত ভৌমিকের কন্যা শর্মিষ্ঠা ভৌমিককে গ্রহণ করিলাম।
ঠিক আছে, এবার তুমি 13 নম্বর ধারা অনুসারে
13 নম্বর ধারা অনুসারে
সুদীপ্ত দাসের পুত্র শুভজিৎ দাসকে
সুদীপ্ত দাসের পুত্র শুভজিৎ দাসকে আজ থেকে
স্বামী হিসেবে গ্রহণ করলাম।
স্বামী হিসেবে গ্রহণ করলাম।
ওর থেকে ওর মালাটা
এইদিকে তাকা, এবার মাথা তাকা, দুজনে দুজনে মালাটা ধরো।
এবার দুজন দুজনে মালা ধরবা। আরে
তাকা।
তারা
আরে হাঁটু গেড়ে বসে পড়।
মামনের তো চারটে আঙুল রে।
যাবে তো
হ্যাপি বার্থডে।
Happy birthday to you. আমি একাই বলছি, সবাই বল তোরা কি বার্থডে টু।
কার দুজনেরই বার্থডে?
জন্মদিনে কি আর দেব তোমাদের উপহার?
তো ফাইনালি সব অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা বাড়ির লোকজন আর বন্ধুবান্ধবরা সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম। খাবারে অনেক কিছুই ছিল, কিন্তু সেগুলো আমি কোনো কিছুই আর ভিডিও করে উঠতে পারিনি, কারণ খুবই খিদে পেয়ে গেছিলো আর তখন প্রায় 5টা বেজে গেছিলো। আর আমাদের রেজিস্ট্রিটা ছিল তৃতীয়ার দিন, আর সেই কারণেই সেদিনকে আমাদের পাড়ার মণ্ডপে প্রতিমাও চলে এসেছিল। তাই সব লোকজন চলে যাওয়ার পর বিকেলে আমরা একটু ঠাকুর দেখতে আর আশেপাশের কয়েকটা প্যান্ডেল দেখতেও বেরিয়েছিলাম।
ফুচকা খেতে বেরিয়ে তো আমরা আবার চলে এসেছি আমার মা বাড়িতে। সবাই যাবে এখন, তাই সবাইকে নিতে এসেছি। পা চলছে না কিন্তু মন চলছে, তাই জন্য আমরা ঘুরে বেড়াচ্ছি এখনো।
এটাই কথাটা একটু কেমন জানি হয়ে গেল।
কেমন হলো? এখানে কেক কাটা হচ্ছে, তো এই কেকগুলো আমরা এখন খাবো সবাই মিলে। তখন সবাইকে দিতে ভুলে গেছি।
তো এরপর এই সুন্দর টেস্টি কেকটা খেয়ে আমি আমার আজকের দিনটা শেষ করলাম। আর এইভাবেই আমরা আমাদের স্পেশাল দিনটাকে সুন্দর করে ছোট্ট করে সাজিয়ে তুলেছিলাম। সবাই আশীর্বাদ করো আমাদের আগামী দিন যেন খুব খুব ভালোভাবে কাটে আর আমরা যেন সারা জীবন এইভাবে একসাথে থাকতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে। টাটা।